আপনারা অবগত আছেন, আমাদের দেশে সাম্প্রতিকতম যে অবস্থা, সেই অবস্থা সম্পর্কে আপনারা অবগত আছেন। আমি যে কথাটা বলতে চাই, প্রথম কথা হচ্ছে, আমাদের দেশের প্রধানমন্ত্রী উনি নিজেই বলেন যে ওনার গ্যারান্টি, ওনার কথার গ্যারান্টি। আমরা কি দেখছি, বাস্তব কি বলে? বাস্তব হচ্ছে, বিশেষ করে 14 সাল থেকে মোদিজি যা বলে আসছেন, গ্যারান্টির কথা বলে যা বলে আসছেন, তা বলা যায় এই সময়ের মধ্যে অধিকাংশ তার খেলাফ হয়েছে, কথার খেলাফ হয়েছে, গ্যারান্টির খেলাফ হয়েছে। এত অসত্য কথা দেশব্যাপী উনি বলে বেড়াচ্ছেন যে ভাবা যায় না। এমনকি পার্লামেন্টের ভেতরেও উনি অবলীলাক্রমে অসত্য বলে যাচ্ছে। সব উদাহরণ দিতে গেলে মহাভারত হয়ে যাবে, আমি সব উদাহরণ দিতে চাই না। সম্প্রতি যে সমস্ত তথ্যগুলি বেরিয়ে এসেছে, তার মধ্যে দু একটা শুধু আজকে আমরা এখানে উল্লেখ করতে চাই। মোদিজি বলেছিলেন যে সরকারে আসলে পর বছরে 2 কোটি বেকারের কর্মসংস্থানের সুযোগ করা হবে। সেই জায়গায় দাঁড়িয়ে 10 বছর হতে চলল, 10 বছরে হিসেব মতো 20 কোটি বেকারের কর্মসংস্থানের করার কথা। অথচ পার্লামেন্টে 2022 সালে পার্লামেন্টে যে তথ্য দিয়েছে সরকার, যে মোদিজি সরকারের পক্ষ থেকে যে তথ্য দিয়েছে, সেই তথ্য হচ্ছে যে 8 বছরে 22 কোটি বেকার যুবক যুবতী কর্মসংস্থানের জন্য ইন্টারভিউ দিয়েছিল, আবেদন করেছিল। তাদের মধ্যে মাত্র 7 লক্ষ বেকার যুবক যুবতীর কর্মসংস্থানের সুযোগ হয়েছে। তার মানে হচ্ছে সরকারি হিসাব মোতাবেক 21 কোটি 93 লক্ষ বেকার রয়ে গিয়েছে।
মোদিজি সম্প্রতি চাকুরি মেলার নাম করে উনি বলেছেন যে ওনার সময়ে, ইউপিএ সরকারের সময় থেকে দেড় গুণ বেশি চাকরি দিয়েছে। অথচ Centre for Monitoring India Economy বা সংক্ষেপে যাকে বলা হয় সিএমআইআইই, তার সাম্প্রতিক পরিসংখ্যান অনুযায়ী যে বেকারির যে হিসেব দেওয়া হয়েছে, সেই বেকারির হিসেব হচ্ছে যে ইউপিএ সরকারের সময়ে 4% বেকার ছিল, 14 সালে 4%, 4%। এই বেকার এই সময়ের মধ্যে বেড়ে হয়েছে 10.5% শহরে বেকার। গ্রামীণ বেকারের সংখ্যা যদি হিসাব করি, তাহলে তা দাঁড়ায় 10.82%। 23 সালে একটা সরকারি হিসাবে বেরিয়ে এসেছে, দেশে 40,175টি পণ্য উৎপাদনকারী সংস্থা বন্ধ করে দেওয়া হয়েছে। এই হচ্ছে সারা দেশে মোটামুটি মোদি কা গ্যারান্টি, এই হচ্ছে চিত্র। যে আমি বলতে চাই যে আমাদের দেশে যদি একটা প্রচলন থাকতো, নোবেল যদি প্রচলন থাকতো বা সারা বিশ্বে যদি নোবেল পুরস্কার যদি একটা বিষয় যুক্ত করা হতো যে কথার খেলা কে কত বেশি করতে পারে তার জন্য এটার প্রতিযোগিতা এবং এতে যিনি শ্রেষ্ঠ হবেন তাকে নোবেল দেওয়া হবে। তাইলে নিশ্চিতভাবে বলা যায় যে মোদিজি কথার খেলাপের জন্য সারা বিশ্বে অন্যতম ব্যক্তিত্ব হয়ে দাঁড়িয়েছে, উনি নোবেল পেতে। এটা হচ্ছে প্রকৃত দেশের প্রকৃত চিত্র। সেই জায়গায় দাঁড়িয়ে এর সাথেই সঙ্গতি রেখে ত্রিপুরায় ডাবল ইঞ্জিনের সরকার সুশাসনের কথা বলে বেড়াচ্ছে সারা দেশে, অথচ সারা দেশে বেকারির হার হচ্ছে যেখানে হচ্ছে 10.5%, সেখানে ত্রিপুরায় বেকারির হার হচ্ছে 14.3%। আমাদের অভিযোগ না, সরকারি 14.3% হচ্ছে বেকার। রাজ্য বিধানসভায় সম্প্রতি যে তথ্য দেওয়া হয়েছে, তাতে দেখা যায় রাজ্যে 6 বছরে চাকরি হয়েছে 15,168 জন।
এর মধ্যে টিএসআর আছে 1413 জন, ডিআরডব্লিউ কন্টিনজেন্ট পার্ট টাইম এসব মিলিয়ে প্রায় 6000। অথচ বিজেপি সরকারের প্রথম 3 বছরে রাজ্যে কর্মচারী কমেছে 45,169 জন। এর মধ্যে গ্রুপ ডি হচ্ছে 27,411 জন, গ্রুপ সি 15,854 জন, গ্রুপ বি 2446 জন। 21 সালের 10ই ডিসেম্বর দেশের শিল্পপতিদের ডেকে এনে আমাদের রাজ্য সরকার যারা ঘোষণা দিয়েছিল যে বছরে 50,000 বেকারের চাকরি হবে, মিল স্কুলে চাকরি হবে, এই সমস্ত ঘোষণা দিয়েছিল, তারা রাজ্যের মানুষকে বিভ্রান্ত করার জন্য দেশের শিল্পপতিদের ডেকে এনে ইনভেস্টমেন্ট সামিট করেছে। 50টির বেশি গোষ্ঠী, শিল্পপতি গোষ্ঠী এখানে মৌ স্বাক্ষর করেছিল, মৌ স্বাক্ষর করেছিল বলে প্রচার করেছে, ব্যাপক প্রচার সংগঠন করেছিল, লক্ষ লক্ষ টাকা প্রচারে সে সময় ব্যয় করা হয়েছে। প্রথম ঘোষণা ছিল 2564 কোটি টাকা রাজ্যে বিনিয়োগ করা। পরে সরকার সংশোধন করে, প্রেস কনফারেন্স করে সংশোধন করে জানায় যে না, সেটা হবে 3000 কোটি টাকা, কর্মসংস্থান হবে 10,000 বেকার যুবক যুবতীর কর্মসংস্থান। অথচ এই সময়ের মধ্যে আজকে 24 সাল, সেই 2021 সালের 10ই ডিসেম্বর এই বিজনেস সামিট হয়ে গিয়েছিল। আজকে 24 সালের ফেব্রুয়ারি মাস থেকে এসে আমরা দাঁড়িয়ে দেখছি, একজন বেকারেরও নতুন করে কর্মসংস্থানের সুযোগ হয়নি, একটা শিল্প সেখানে গড়ে উঠেনি। এই হচ্ছে তাদের চরিত্র। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যে কথাটা বলতে চাই, যার জন্য বলা হয়েছে, আমরা প্রচার মাধ্যমে সাহায্য চাইছি যে এই সমস্ত কিছুর বিরুদ্ধে গোটা দেশে এবং রাজ্যে এই যে একটা বলা যায় যে ভয়ঙ্কর অবস্থা, বেকারদের নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, অথচ মুখে অনেক কথা বলা হয়েছে। মোদিজি তো কথায় কথায় বলেন যে দেশে চারটা জাতি, কৃষক, যুবক, মহিলা, গরিব। অথচ এই চারটা ক্ষেত্রে সবচাইতে বেশি উপেক্ষিত। কৃষকরা আজকে লং মার্চ করছে, কেন? তাদের সাথে বিশ্বাসঘাতকতা করা হচ্ছে। শ্রমিকরা আজকে ধর্মঘট করছে সারা দেশে, আজকে ব্যাপক সাড়া পড়েছে শিল্প ধর্মঘটে আর গ্রামীণ ভারত ধর্মঘটে ব্যাপক সাড়া সংঘটিত হচ্ছে সারা দেশে। সেখানে মহিলারা, তাদের যে অবস্থা তো সবচাইতে করুণ, আর যুবকদের কথা তো বলেই লাভ নেই। 30 লক্ষ সরকারি পদ খালি পড়ে আছে, 30 লক্ষ সরকারি পদ খালি পড়ে আছে।
3 দশকে প্রথম এমন ঘটনা ঘটেছে যে শ্রমিকদের বেতনের হার কমেছে। ইউপিএ সরকারের সময় ধারাবাহিক বৃদ্ধির ফলে 15% থেকে বৃদ্ধি পেয়ে শ্রমিকদের মজুরি 25% বৃদ্ধি পেয়েছে। এখন তা কমে 22 শতাংশে গিয়ে দাঁড়িয়েছে। এটা নজিরবিহীন। আমাদের দেশের যে সাম্প্রতিকতম তথ্য বেরিয়ে এসেছে, এতে দেশের শীর্ষ 20টি সংস্থা, তাদের হাতে মোট মুনাফার 90%, 20টি সংস্থা। অন্যান্য লাভ সংস্থার হাতে মাত্র 10%। 14 সালে তার হিসেবটা ছিল এরকম, 20টি সংস্থার হাতে ছিল 40% আর অন্যান্যদের হাতে বাকি মুনাফা হয়েছিল অন্যান্যদের কাছে। আমাদের দেশের প্রথিতযশা ধনী আদানি, যিনি ইউপিএ সরকারের সময়ে সারা বিশ্বের ধনীদের যে তালিকা প্রকাশিত হয়, সেই তালিকায় দেখা গিয়েছিল উনি ছিলেন 609তম। আর এখন 8000 কোটি ডলারের মালিক হয়ে দুনিয়ার 2 নম্বর ধনীতে উনি পর্যবসিত হয়েছে। 2019 সালে মোদী সরকার 25% কর্পোরেট ট্যাক্স ছাঁটাই করে, ফলে 1 লক্ষ কোটি টাকা ক্ষতি হয়েছে দেশে। কর্পোরেটদের, এই সময়ের মধ্যে কর্পোরেটদের 14.5 লক্ষ কোটি টাকা ব্যাংক ঋণ মকুব করে দিয়েছে। আমাদের এই হচ্ছে দেশের সামগ্রিক অবস্থা। এই অবস্থার মধ্যে আমরা যদি বয়সওয়ারি যদি বেকারদের যদি অবস্থা যদি আমরা যদি দেখি, তাইলে 20 থেকে 24 বছর বয়সীদের বেকারের হার হচ্ছে 43.79%। 25 থেকে 29 বয়সী বেকারদের সংখ্যা হচ্ছে 13.6%। আমাদের কথা নয়, আমরা বলছি না, আমরা কংগ্রেস দলের পক্ষ থেকে বলছি না, এগুলি সরকারি তথ্য, সরকারি তথ্য এগুলি বেরিয়ে এসেছে। সেই সরকারি তথ্যই হচ্ছে প্রকৃত অবস্থা, যেটা সরকার এক মুখে বলছে যে আর করতে বলছে যে এই হচ্ছে প্রকৃত অবস্থা, মুখে বলছে আরেক রকম। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলতে চাই, এর বিরুদ্ধে প্রচার মাধ্যম জনমত গড়ে তুলতে আমাদেরকে সাহায্য করবেন। সেই কথা কয়টা বলে আমি আমার কথা বলা শেষ করছি। সাথে একটা ঘোষণা দিতে চাই, আগামীকাল বিকাল 4টায় আমাদের রাজ্যের যিনি কংগ্রেস দলের মিডিয়া ইনচার্জ, উনি আগামীকাল রাজ্য সফরে আসছেন, দুদিনের জন্য রাজ্য সফরে আসছেন। আগামীকাল বিকাল 4টায় এখানে উনি সাংবাদিকদের সাথে মিলিত হবেন। আপনাদের সহযোগিতা চাই, বিকাল 4টায় এখানে উনি মিলিত হবেন। আর যদি কিছু বাকি থাকে, আমার সাথে আছে শান্তি দেবনাথ, আমাদের কংগ্রেস দলের রাজ্য সহ সভাপতি আছেন, আমাদের মিডিয়া সেলের অন্যতম নেত্রী, কংগ্রেস নেত্রী শ্রেয়সী লস্কর, ওনারা নিশ্চয়ই।